Welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আমি জানি মাইকের আওয়াজ হচ্ছে আর আমার গলা কথার আওয়াজটা কিন্তু আমি জানি না কতটা শুনতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ যে শাড়ি পরে এদিকে গামছা আর ভেজা চুল শ্যাম্পু করেছি, কারণ আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো আছে। তোমরা যারা যাদের হয় তারা তো জানোই, ম্যাক্সিমাম জায়গাতেই হয়। তো ওখানে আমি দণ্ডি কাটবো, ওই জন্য আমি উপোস করেছি সকাল দিয়ে না খেয়ে। আমি ব্লগটা সেভাবে শুরু করিনি। চলো ওখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মন্দিরটা আর আমি কিভাবে দণ্ডি কাটছি, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো এখন টাটা, খুব দেরি হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে জন্য একটু তোমাদেরকে বলে দিলাম। তো একটু হালকার মধ্যে থেকে যে চুলে কিছু তোমার ক্লিপ ক্লিপ দিতে পারবো না, আর ব্লাউজ ফ্লাউজ এগুলো কিছু মারতে পারবো না, তো আমার এখানে সেফটি পিন মেরে দিয়েছিলো যেহেতু ঢল ঢল করছিলো। তো চলো ব্লগটা কন্টিনিউ করি আর দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো এখন টাটা।
দেখতেই পাচ্ছ আমি পরেছি পায়ে আলতা। আমার পাটা কেমন লাগছে বলো? লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর লাগছে কি? অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চলে এসেছি মন্দিরে। দেখতেই পাচ্ছ কত বড় মন্দির। এখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, মা শীতলার মন্দির আছে, আর পাশে আছে শিব ঠাকুরের। অনেক বড় করে এখানে পুজো হয়। আর এই মন্দিরটা নতুন হয়েছে, এর আগে মন্দিরটা ছিল অনেকটা ছোট ছিল, এবারে অনেকটা বড় করে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি চলে যাচ্ছি দণ্ডি কাটার জন্য পুকুরে। পিছনে মা গোলো আসছে, দিদিভাই সবাই আসছে, আর আমি একটু আগে যাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ পুকুরে নেমে যাচ্ছি স্নান করার জন্য। তো ওখানে আগে বাড়ি থেকে স্নান করে এসেছি, তাও তো ওখানে পুকুরে তিনবার ডুব দিয়ে উঠে যেতে হয়, এটাই হচ্ছে নিয়মে বলে। এখানে দেখতেই পাচ্ছ এবার ধীরে ধীরে পুকুরের দিকে এগিয়ে যাচ্ছি আমি। আমি না পড়ে যাচ্ছিলাম, যেহেতু এত নিচটায় পাঁক ছিল। আর এই পুকুরটা তো যে কেউ তো ইউজ করে না, না শুধু দণ্ডি কাটা এরকমই পুকুরটা রয়ে থাকে। তো এখানে প্রত্যেক বছর এখান থেকেই কাটা হয়। তো এবার এখানে আমি দেখতেই পাচ্ছ এখানে আমি ডুব দিচ্ছি, তিনবার ডুব দিতে হয়। তো দিয়ে এবার আসবো দণ্ডি কাটার জন্য। চলো বেশি বকবক করবো না, বকবক করার থেকে তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো টাটা।
এখানে দেখতে পেয়েছো আমার দণ্ডি কাটা হয়ে গেছে। এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছি, আমি আছি আর আমার কোলে আছে গোলো। গোলোকেও নিয়ে নিয়েছি। গোলো এত কষ্ট পায়, মাঝে মাঝে শরীরটা খুব খারাপ হয় একটু, এটা হলো আমাদের বিশ্বাস। ওকে কোলে করে নিয়ে আমি অঞ্জলি দিলাম, আর দণ্ডি কাটার সময় আমার সাথে ছিল, হয়তো ওর অনেক মঙ্গল হবে এটা ভেবেই ওকে নেওয়া। আর আমার অনেক উপকার হয়, বলবো না যে হয় না, বিশ্বাস যার কাছে যেটা বিশ্বাস, আমার কাছে বিশ্বাস, সমস্ত ঠাকুরকে আমি বিশ্বাস করি, অন্ধবিশ্বাস না, এর আগেও বলেছি, ভালোবেসে আমি এই কাজগুলো করি। আমার কোনো মানত নেই, আমি নিজে থেকেই এই দণ্ডিগুলো কাটি। এখানে অনেক বছর ধরেই আমি কাটছি, ছ সাত বছর হয়ে গেছে আমি কাটছি, অনেক ছোটো বয়স থেকেই আমি কাটছি। তো বেশি বকবক করবো না, হ্যাঁ এইটুকুনি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলার নেই। আর এখানে দেখতেই পাচ্ছ আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখানে মা রয়েছে। আমি এখানে প্রসাদ নিয়ে নিয়েছি গ্লাসের মধ্যে, আর এখানে চড়ামিত্র দিয়েছিল সেটা খাওয়া হয়ে গেছে, আর গ্লাসে ফল নিয়ে নিয়েছি, আর মা এখানে এক ঘটি নিয়েছে, তোমরা যেটা দেখতেই পেলে। তোমরা দেখতেই পাচ্ছ আমার দণ্ডি কাটা হয়ে গেছে। এবার আমি যাচ্ছি বাড়ির দিকে। তো এখানে সবাই রয়েছে, বাড়ির দিকে যাওয়া হচ্ছে। বাড়ি গিয়ে পান্তা খাবো, আমাদের বাড়িতে তো পান্তা হয়েছে, যেহেতু আজকে শীতলা পুজো আছে, আর পান্তা তো খেতেই হবে, শরীরটাকে ঠান্ডা করতেই হবে। এটাই তোমাদের সাথে বকবক করতে করতে যাচ্ছিলাম। আর কেন ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি এত আস্তে কথা বলেছি তোমরা শুনতে পাবে না, ওই জন্য। আর আশা করি আমার ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much এতক্ষণ ব্লগটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।